তাড়াতাড়ি আইফোনের দোকানে যাই, বেশি দেরি করা যাবে না। আজকের মধ্যে যেভাবে হোক আমার আইফোন কিনতেই হবে। এই ভাই, আপনার দোকানে কি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে?
হ্যাঁ, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে, কিন্তু তোরে দেখা তো মনে হয় না তুই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিবি। তুই কি আসলে নিতে আইছস?
কি কোন ভাই, নিমুনা মানে? এই যে দেখেন ভাই ফোনটা সাত বছর ধরে ইউজ করতেছি, আর দুই তিন বছর ইউজ করবো। আমার আবার পুরান ফোন ইউজ করতে মন চায় না। এখন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চালানোর শখ হইছে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর দাম কত হেটা কোন?
শোন, বর্তমান বিশ্বে সবচেয়ে দামি phone iPhone sixteen pro max, যার বাজার মূল্য দুই লক্ষ টাকা।
কি বলেন, দুই লক্ষ টাকা? আমার কিডনি বিক্রি করলে তো হবে না। আমার গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড ইউজ করে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। আমার যেভাবেই হোক কিনতে হবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আপনি এখানে থাকেন, আমি যেমনি হোক টাকা ম্যানেজ করে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যা। কই থেকে আইছে এইসব খেত মেত?
ওই ল বেটা দুই লাখ টাকা, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বাই করে দে।
কি রে, তুই সকালে গেলি বিকালে আইলি, একদিনের ভিতরে কেমনে দুই লাখ টাকা ব্যবস্থা করলি?
শোন, আমি একদিনের ভিতরে কিভাবে দুই লক্ষ টাকা ম্যানেজ করলাম, চল ফ্ল্যাশব্যাকে যাই।
এই কি রে বন্ধু, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন? শোন, এই দেখ আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে ফেলেছি, আমারও দিন ঘুরে গিয়েছে, দেখ দেখ।
তুইও আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনা বলাইছস? আমার গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড শালা, ও একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনেছে আর আমাকে ছেঁকা দিয়ে চলে গেছে। আমার যেমন হোক একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে হবে।
আরে বন্ধু, নো টেনশন টু ফুর্তি, আমার কাছে একটা সাজেশন আছে, তুই কি নিবি?
আরে সাজেশন পরে বল, আগে আইফোন তুই কিভাবে কিনলি সেটা বল।
আরে বেটা, সেটাই তো তোকে বলতে চাইতেছি। এই যে দেখ, এই যে দেখ দোস্ত, এভাবে আমি টকটক করে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে ফেলেছি।
শেষমেশ তুই চোখ আর কিডনি বিক্রি করে কিনেছিস। যাই হোক মামা শোন, এক্সের সাথে বাজি ধরেছি, ওর বয়ফ্রেন্ডের থেকে ভালো আইফোন কিনে দেখাবো। তোর মতো চোখ আর কিডনি বিক্রি করার আমারও কি অপশন আছে?
আরে হ্যাঁ, অপশন আছে। কতদিন আর আইফোন ছাড়া থাকবি? আমার মতো কিডনি বিক্রি করবি আর আইফোন চালাবি, বাপ দেখাবি। চল চল আমার সাথে চল।
হয়ে গেছে ভাই, উঠেন, এই যে এখানে বসেন। এই যে ভাই আপনার দুই লাখ টাকা, যান। আচ্ছা ঠিক আছে ভাই।
আয় আয় বন্ধু, এই জায়গায় ভিতরে চল। ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম। এই বন্ধু এই জায়গায় বয়। এই যে ডাক্তার সাহেব, আপনার তো কাস্টমার নিয়ে এসেছি, ওর চোখ আর কিডনি বিক্রি করবো।
ও আচ্ছা, কাস্টমার নিয়ে আসছেন, কিন্তু আমাদের হসপিটালে যে চোখ আর কিডনি প্রয়োজন ছিল তা এখন আর লাগবে না, নেওয়া হয়ে গেছে।
কি বলেন, চোখ আর কিডনি নেওয়া হয়ে গেছে মানে? তাহলে আইফোন কিনবো কিভাবে? আমার দুই লক্ষ টাকা লাগবে। যেভাবে হোক আমার চোখ আর কিডনি নিয়ে আমাকে দুই লাখ টাকা দেন।
ভাই একটা অপশন আছে, একজনের দুইটা বিসি নষ্ট হয়ে গেছে, আপনি যদি দুইটা বিসি দিতে চান তাহলে দিতে পারেন।
আইফোন কেনার জন্য আমার দুইটা বিচি বিক্রি করে দিব? অতটা লোভী আমি নই। না বেচলেও আবার টাকা পাবো কোথায়? দেন চালু করে।
ভাই আপনার হয়ে গেছে, উঠেন বসেন।
বন্ধু তোর বিচি কেটে ফেলেছে, একটু সাবধানে।
এই যে ভাই আপনার দুইটা বিসির দুই লাখ টাকা।
যাক, বিচি বিক্রি করেছি তো কি হয়েছে, দুই লাখ টাকা তো পেয়েছি। এখন আইফোন কিনবো সিক্সটিন প্রো ম্যাক্স। চল চল।
হ্যাঁ হ্যাঁ চল।
তুই আইফোনের জন্য তোর ভবিষ্যৎ বিক্রি করে দিয়েছিস। বাবা রে, তোর কাছে আমি মাপ চাই। এই নে তোর আইফোন, আমি মাপ চাই, তুই যাই থেকে।
ওই আইফোন তো পাইছি।
শালা আইফোনের জন্য ভবিষ্যৎ বিক্রি করে দিয়েছে। আমারটা আছে তো আছে। সবাই সাবধান, আইফোন গেলে আইফোন পাওয়া যাবে, কিন্তু ভবিষ্যৎ গেলে ভবিষ্যৎ পাওয়া যাবে না। গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।